বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিদিকে মন্দিরই মন্দির, এদিকেও মন্দির, যেইখানে দেখবে সেইখানেই মন্দির। আর এই যে এরকম আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মন্দির দেখানোর জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর বন্ধুরা ওই যে দূরে দেখতে পাচ্ছ যে মন্দিরটা, ওইটাই তোমার হচ্ছে গিয়ে বিশ্বের বৃহত্তম মন্দির। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি নবদ্বীপে, ঠিক আছে। এবার নবদ্বীপ মানে তোমরা তো বুঝতেই পেরেছো আমরা কোথায় চলে এসেছি। আর এই যে ওকে দেখতে পাচ্ছ, হ্যাঁ নবদ্বীপ ধামে চলে এসেছি। অনেকদিন আগে এসেছিলাম কিন্তু দেখার হয়নি, আজকেও জানি না কি হবে না হবে, কিন্তু যেরকম তোমাদের প্রমিস করেছি তেমন বিশ্বের বৃহত্তম যে মন্দির সেইটা তোমাদের দেখাবো। বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি তোমার বিষ্ণুপ্রিয়া ঘাটে, মানে বিষ্ণুপ্রিয়া ঘাট আর কি ওপরে হবো। এটা হচ্ছে নবদ্বীপ, ওই যে দেখতে পাচ্ছ এখানে তোমার লেখা রয়েছে নবদ্বীপ লঞ্চ। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমরা গুটি গুটি পায়ে হাঁটতে চলেছি। আর এই যে তোমার mayapur যাইবার পথ, এই যে হচ্ছে পথ, ঠিক আছে। এই পথ থেকে আমরা যাবো সোজা ওই যে ওইখানে। ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ পেঙ্গুইন পিছনে রয়েছে আর আমি সামনে গিয়ে রয়েছি, ঠিক আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ চারিদিকে মন্দিরই মন্দির, এদিকেও মন্দির, যেইখানে দেখবে সেইখানেই মন্দির। আর এই যে রোদে কেমন লাগছে বলো? হ্যাঁ ভালো তো লাগবে। তো চারিদিকে মন্দিরই মন্দির, এই কারণেই এইখানে এসেছি। আর যেটা তোমাদের বলছিলাম যে ওয়ার্ল্ডের বিশ্বের আর কি, বিশ্বের গোটা বিশ্বের পৃথিবীর সব থেকে বৃহত্তম মন্দির রয়েছে আমাদের এই জায়গাতেই, ঠিক আছে। আর মনোজ দে এইখানটাতেই এসেছিল, তোমাদের দেখাচ্ছি, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখাবো যে মনোজ দে কোথায় এসেছিল। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই মন্দিরটা তোমার এখনো মানে নির্মাণ চলছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ওই যে ওইখানে তোমার কাজ চলছে, আশা করি দেখতে তো পাচ্ছই, এই যে এখানে কাজ চলছে, ঠিক আছে। তো চলো এরকম আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মন্দির দেখানোর জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর বন্ধুরা ওই যে দূরে দেখতে পাচ্ছ যে মন্দিরটা, ওইটাই তোমার হচ্ছে গিয়ে বিশ্বের বৃহত্তম মন্দির। তো ওইখানটাই আমরা যাব, আমাদের মেন গন্তব্যস্থল ওইখানেই, যার কারণে এই ভিডিওটা করা, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এই যে ফাইনালি দেখতে পাচ্ছ আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। মন্দিরটা মানে অনেকটাই দূর, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এতটাই দূর, তারপরেও দেখো কতটা কাছে মনে হচ্ছে। তার মানে বুঝতে পারছো তো কেন তোমাদের বলছিলাম যে বিশ্বের বৃহত্তম মন্দির এইটা। তো চলো আস্তে আস্তে সবই দেখাতে থাকবো আমরা ভিডিওতে, তোমরাও দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা তোমার হচ্ছে গিয়ে প্রবেশ পথ, ঠিক আছে। আমরা ভিতর দিয়ে ঢুকেই ঠিক এই রকমই আর কি লাগে আমাদের। এই যে আস্তে আস্তে আমরা যেরকম দেখতে পাচ্ছ ভিতরে ঢুকছি, এখানে গার্ড বার্ড রয়েছে, চেক ফেক সব কিছুই হয়। আমরা ঢুকেই বেশ সুন্দর একটা মানে প্রাকৃতিক দৃশ্য আর কি দেখে ফেলছি। একবার আলট্রা ওয়াইডে সুইচ করে নিচ্ছি। বন্ধুরা যেরকম তোমাদের বলছিলাম যে আমি আবার একটু উল্টো লোক, তো সবাই যে রাস্তা দিয়ে বেরোচ্ছে আমি সেই রাস্তা দিয়ে প্রবেশ করছি, তার কারণ তোমরা বুঝতে পারবে আশা করি খুব শিগগিরই। আর এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এগুলো সব আগের ভিডিওতে যেরকম সিনেম্যাটিক শর্টস দেখেছো না, প্রচুর খাটনি হয়েছে বিশ্বাস করো। কারণ বলবো সব, এই যে মন্দিরটা তো দেখতে পাচ্ছ, আর এইখানে তোমরা নানান রকমের যতদূর দেখবে ততদূর স্টল স্টল, আর বিদেশি লোকও দেখতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ টোটাল ভিউ, ঠিক আছে। এখন তোমার এখানে তোমার এখন এক্সিট পথ এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে তোমার এখন বাজে তোমার হচ্ছে 3টে বাজে। চলো আবার খুলতে খুলতে মিনিমাম ধরে নাও 4টে, ঠিক আছে বন্ধুরা। তো এইটা হচ্ছে ইস্কন মন্দির, তোমরা যারা জানো না এটা তোমার অবস্থিত হচ্ছে mayapur এ। তো mayapur এ এই যে ইস্কন মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরটা বিশ্বের সব থেকে বৃহত্তম মন্দির, মানে বৃহত্তম মানে বুঝতে পারছো, সেটা আমাদের বাড়ির মানে কালনার আশেপাশেই অবস্থিত। আর এই যে পুরো ভিউটা পুরো এইরকমই যে দেখতে পাচ্ছ। আর ওই যে ওইখানে পেঙ্গুইনটা ওইখানে দাঁড়িয়ে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ পেঙ্গুইনটা ওইখানে দাঁড়িয়ে। আর টোটাল ভিউটা এই যে এরকম। আর এইখানে আসলে না প্রচুর মন্দির, প্রচুর প্রচুর প্রচুর, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এত মন্দির এইখানে। বন্ধুরা আমরা দেখো চলে এসেছি, আমরা ঘুরছি, ঠিক আছে। কত সুন্দর, কিরকম লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে।
কারণ গাছের তলায় দাঁড়িয়ে রয়েছে। আর একটা জিনিস দেখবে, তোমাদের যেরকম দেখাচ্ছিলাম, এই যে হচ্ছে দেখতেই পাচ্ছ, এটা তোমার যেরকম বলছিলাম যে mayapur এ অবস্থিত, তার পাশেই একটা রয়েছে, আরও একটা হচ্ছে, সেটা আর কয়েক বছরের মধ্যে আর কি কমপ্লিট হয়ে যাবে, সেটাও তোমাদের দেখাবো। তো চলো ওইখানে যাই, গিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা এই যে পেঙ্গুইনটাকে দেখতেই পাচ্ছ, এই যে হাঁটছে পেঙ্গুইন, কেন বলছি সেটা আগামী কয়েকটা ভিডিওর মধ্যে বুঝে যাবে, ঠিক আছে। আর যে মন্দিরটার কথা বলছিলাম, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিয়েছি অলরেডি, যেটা তোমার আর কয়েক বছরের মধ্যে আর কি কমপ্লিট হবে, সেটা তোমার দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। কিন্তু তোমরা জানো না, যদি যারা মানে জানো, ঠিক আছে, তারা একটু কমেন্ট করে একটু জানিও। আর এই সামনে দেখতেই পাচ্ছ সব ফটোশ্যুট চলছে, আর ফটোশ্যুটের জন্য খুব সুন্দর একটি জায়গা। আর সত্যিই জায়গাটার পরিবেশটা খুব সুন্দর, তোমরা তো বুঝতেই পারছো। আর এইখানে তুমি আসলে না নানান জায়গার লোক দেখতে পারে, আমেরিকা বলো, আমেরিকা আমরা তো ভারতবাসী, আমেরিকা, লন্ডন, যেখান দিয়ে হোক সব জায়গা দিয়ে দেখতে পারবে। ওই যে উপরে যে পতাকাটা দেখতে পাচ্ছ না, পতাকাটা একটু জুম টেস্ট করব আমার এই Vivo V27 Pro দিয়ে, দেখতেই পাচ্ছ। ওয়াও, আশা করছি আমার হাত কাঁপছে, তার কারণ তোমার হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর একটু জুম করলে করা যাবে, কিন্তু এই হচ্ছে ফাইনাল লুক। বন্ধুরা তোমাদের যেরকম বলছিলাম আর কি, যে ইস্কন মন্দির, ইস্কন মন্দিরের বিষয়ে আমরা ওইখান দিয়ে দেখে দেখা, যখন ইস্কন মন্দির হয়ে যাবে, মানে যখন তোমরা বাড়ি ফিরবে, ঠিক আছে, তখন একটা জায়গায় অবশ্যই একবার ভিজিট করবে। তার জায়গাটার নাম কি বলো তো?
গোশালা।
গোশালা। তো গোশালা এখানে অনেক রকমের গরু রয়েছে, ঠিক আছে, ষাঁড় রয়েছে, সব কিছু আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো আমি তোমাদের মানে এইখান দিয়ে দেখাবো, I think দেখাতে পারবো। আর আগের ভিডিওতে তোমরা তো সিনেমাটিক স্টাইলে দেখে নিচ্ছ, আর এই ভিডিওটাতেও তোমাদের দেখিয়ে দেবো একটা ফুটেজ যে কেন এই গোশালায় আসবে। এইখানে আসলে না তোমার এখানে লস্যি বলো, দই বলো, ঘি বলো, সব টোটালি পুরো অরিজিনাল, ঠিক আছে, একদম শুদ্ধ, মানে শুদ্ধ যেটাকে বলে, একদম শুদ্ধ পিওর যেটাকে বলে,
আরে বলো, এখানে যে গরুগুলো থাকে, যাদেরকে এখানে রাখা হয়, তাদেরই দুধ দিয়ে এখানে সবকিছু করা হয়।
হ্যাঁ একদম, হ্যাঁ তো পিওর যেটাকে আমি বলছিলাম।
হুজুং বাজুং বকে যাচ্ছে।
তো মানে পাবলিক তো খুব ভালো। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এইখানটায় রয়েছে গরুগুলো, আর আমার সাথেও একটা গরু রয়েছে, গরু না, হ্যাঁ গরুই অবশ্য, গরুর মতনই।
একে ভাবছি এখানে রেখে চলে যাবো, সব থেকে বেটার হবে এটা। তোমরা কি বলো, এই গরুটাকে যদি এখানে রেখেছি কীরকম হবে? চামড়ি গাই। প্রবেশ পথটা ঠিক এইরকমই লাগবে। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটাই, ঠিক আছে? এই যে প্রবেশ পথটা, আস্তে আস্তে চলো ভিতরে ঢুকি। এবার এখানে দেখতেই পাচ্ছ তোমার কি কারণে গোশালা বলে, এই কারণে এখানে সব কিছু লেখা রয়েছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ এখানে সব কিছু লেখা রয়েছে। তো চলো আমরা এবার একটু ভিতরে যাই। এই যে দেখতে পাচ্ছ এইটা পুরোটাই তোমার হচ্ছে স্টল, ঠিক আছে? আমরা এখানে এখনই খাবো লস্যি, তার আগে চলো তোমাদের কিছু জিনিস দেখিয়ে আসি। ঢুকেই জাস্ট ভিড়টা তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো,
কান্না করছে।
এই যে দেখতে পাচ্ছ আদর করতে করতে যাচ্ছে, ভয়ও পাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে। এ খুব ফ্রেন্ডলি ছিল, ঠিক আছে? এও খুব ফ্রেন্ডলি, খুব ফ্রেন্ডলি, মানে আদর খেতে এরা খুব ভালোবাসে। আর যে কোনো জিনিস পশু বলো, পশুকে না পশুর মতো ট্রিট করলে সে বেইমানি করবেই, ঠিক আছে? চলো।
বকটাকে দেখো কি করছে,
আর এইখানে বকটা দেখো কি করছে, বদমাইশি করছে এইখানে।
ভাবছে মাংস যদি খাইতে পাই নাকি।
শিংটা জাস্ট দেখো, তোমাদের যেরকম বলছিলাম জাস্ট দেখো, বুঝতে পেরেছো কত বড়? এটা তোমার আলট্রা ওয়াইডে নিয়েছি, তারপরেও মানে এইরকম লাগছে, ঠিক আছে? একবার জাস্ট একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাগুড়াটাই যে দেখতে পাচ্ছ দই খাচ্ছে, আমি খাচ্ছি লাস্সি, আর আমি ছেলেটাই তোমার হচ্ছে লস্যির মতো।
চমড়ি গাই
চোর দেখেছো তো, সরাসরি ভিডিওতে চুরি করছে। তো বন্ধুরা আমরা এখানে ডিরেক্ট বেরিয়ে,
না, খাও তো খাও। 2 টাকা শোধ।
তো বন্ধুরা আমরা এখান থেকে ডিরেক্ট বেরিয়ে ভিডিওটা, তো বন্ধুরা যেরকম তোমাদের বলছিলাম যে বেরোনোর পথে আমাদের লস্যি দই সব কিছু খাওয়া কমপ্লিট হয়েছে, এখন আমরা বাড়ির পথে যাচ্ছি।
কথা বলছি।
আর খুবই দুঃখের বিষয় লাগলো যে মন্দিরের ভিতরে ঢুকতে পারলাম না, ঠিক আছে বন্ধুরা। তো মন্দিরের ভিতরে এমনিও ঢুকতে পারতাম না, কারণ মোবাইল নিয়ে ওখানে ঢোকা একদমই পুরো অ্যালাউ নেই, ঠিক আছে। আর তোমাদের যেটা বলছিলাম আমরা
মন্দির জুতো, এই মন্দির বলছি, ফোন জুতো ব্যাগ ট্যাগ সব জমা দিয়ে দিই।
তো সব তোমাদের একবার পুরো জমা দিয়ে তারপরে তোমার মন্দিরে প্রবেশ করতে পারবে, ঠিক আছে। যাক, যা হয় ভালোর জন্যই হয়। বাইরে থেকে দেখে নিয়েছি, আমাদের বিশ্বের 1 নম্বর মন্দির দেখে নিয়েছি, আর আশা করছি তোমাদেরও দেখাতে পেরেছি, ঠিক আছে। আর যে তোমাদেরও যে মন্দিরটা দেখাতে পেরেছি, আমি মানে খুব খুশি, ঠিক আছে বন্ধুরা। এখানে গান তো তোমরা শুনতেই পাচ্ছ, এখানে সবসময় একটা পজিটিভ ভাইব না চারিদিকে ছড়িয়ে থাকে, একদম পুরো পজিটিভ, কোনো নেগেটিভ ভাইব নেই এখানে। আর চারিদিকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম থাকবেই, ঠিক আছে বন্ধুরা। আমরা এখন ভিডিওর পুরো অন্তিম পর্যায়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মন্দির, আর এদিকেও একটা রয়েছে, যে দেখতে পাচ্ছ। আমরা এখন তোমার বাড়ির দিকে রওনা দিয়েছি, ঠিক আছে। এটা যদি তোমাদের
ভালো লাগে অতি অবশ্যই ভালো লাগবে, আমাদেরকে না এই মন্দিরটা ভালো লাগবে, তার জন্য লাইক করে দেবেন।
হ্যাঁ, আর
আর যারা যারা এসেছে তারা অবশ্যই কমেন্ট করে দেবে, যারা যারা আসেনি ঘুরতে এসো। আর হলো আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি এখন সাবস্ক্রাইব করে দাও,
আর সাবস্ক্রাইব করে নিচে দেখো নোটিফিকেশান বেলটা অল করে নাও, ঠিক আছে? অল করে টং করে বাজিয়ে নাও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। আর
আর যারা যারা ভিডিও দেখবে অতি অবশ্যই লাইক করবে।
একদম তো চলো বন্ধুরা, তোমাদের কী বলে, হ্যাঁ, আর এই যে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
টাটা।